আমরা একবার আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি সবাই একসাথে আমরা যদি শুক্রিয়া আদায় করবো মারা যাবে ইনশাল্লাহ যতদূর মাইকে আমার চায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবারে এই জন্য সুখী আদায় করবো যে আল্লাহ তালা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তফসিরুল কোরআন মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ সুবাহর দরবারে আমরা আমাদের হৃদয়ের শত্রুকে আবেগ এবং ভালোবাসা উজাড় করে মস্ত তবনত চিত্তে সুখী আদায় করতে চাই সবাই পারবেন ইশা আল্লাহ

সম্মানিত সভাপতি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসির কোরআন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম দিন বিশিষ্ট স্থানিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিক মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রান্ত জামা পাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত আলম দিন আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জমা ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের অত্ত অঞ্চলের প্রাণপ্রিয় মানুষ জনাব আব্দুল্লাল ফারুক আজকে এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণপ্রিয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নেহামতুল্লাহ নিজামি সম্মানিত ওলামায়ে کرام সম্মানিত শিক্ষকবৃন্দ পিতৃ সমাতুল্লাহ মুরুব্বিয়ান کرام আমার সামনে উপস্থিত তরুণ एवं যুবক ভাইরা মহান আল্লাহর দরবারে শুকি আদায় করি প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লা সাল্লামের দরবারে দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আজকে এখানে আপনারা যারা এসেছেন আমরা সবাই এখানে কি দুনিয়ার কোন শক্তির কাছে এসেছি নাকি আল্লাহর শক্তির কাছে এসেছি কাছে কার কাছে এসেছি আমাদের এই समस्त ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন শক্তি নাকি আল্লাহর শক্তি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা আগুনে জন্য মাস ব্যাপী যখন আগুনের কুণ্ডুলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ সমস্ত পশু প্রাণী আল্লাহ দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মন থেকে নির্মমতা থেকে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আপনার প্রিয় বন্ধু খরিনুল্লাহকে আপনি হেফাজত করুন তাকে হেফাজতের জন্য পাঠিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আমিন ইব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোন সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলে আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা রত না করে হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম যেমন জিব্রাহিম আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করবো মহান আল্লাহ সোমান আল্লাহ সোমান তারা ছাড়া সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোনো মানুষsudo নয় ফেরেশতা গনে তিনি নেননি যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুরে গেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের স্পর্শ পাওয়া তো দূরের কথা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু মিলিয়ে দেওয়া হলেও যে কোরআনের ভালোবাসা আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোন ব্যক্তির আহ্বানের ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসে এসেছেন এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই সালের চ আগস্টের তরুণ জয় করা मन

কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার অনেক মা বড়া যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছে আমাদেরকে কথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোনের ভালোবাসে এসেছি সেই কুরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আফহাসিবতুম আনমা খালাকনাকুম আরাফা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি নাই। আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশে অর্থনৈতিক সংগ্রামের প্রশ্ন হচ্ছে রাষ্ট্রীয় সংস্কারে প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতির সংস্কারে প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে জমা আছেন তাদের কাছে আল্লাহ তাআলার সংস্কারের রোডম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন ওয়া ইম্মা ইয়াতী আনকুম আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি এই রোডম্যাপের মধ্যে তার থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত আমি উল্লেখ করে দিয়েছি আমার ভাইয়েরা মনগন মধ্যে উল্লেখ করেছেন হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকে মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা নন কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ সোহানাও তারা ঘোষণা দিয়েছেন সমান তাবে হুদা তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্ত অলকরণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড ম্যাপে পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আয়ালকরণের আইন দিয়ে ছাড়া মানুষের করা করা চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পূর্ণা সংস্কার করা সম্ভব হবে না ভাই বন্ধুগন আল্লাহ তাআলা বলেন যদি এটাকে ফলো করো হোদায়ে তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পার কথা বলা হয় তাহলে আমাদের কাছে গিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোন পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমাহের পথ কোরআন যদি আল্লাহ পথ হয়শের পথ ইমান দাদা কথা পথ আল্লাহর পথ বা ইন্দ্রিশের পথে হাঁটতে পারে না আমাদের এই কোরআন দায়িত্ব নিয়েছে সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন না কখন যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই তো আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেদেশা করছে আজ আমার সমস্ত বেকারবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আমাঞ্চলে আসুন আমার বড় জিনিসটা আমাদের হতে হয় তাহলে জীবন থাকতেই আমরা সোদা হয়ে আমাদের বাংলাদেশকে সোজা পথে

সম্মানিত ভাই বন্ধুগন সম্মানিত ভাই বঙ্গ বন্ধুগণ সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশের পালাতে হল আল্লাহ নিশ্চিত করেছেন ফালা তোমাদের ভয় পাওয়ার দরকার নেই কারণ যারা ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ফলাফুন আল্লাহ তারা শুধু ভয়ের ব্যাপারটাকে নিশ্চিত করে নাই আল্লাহ তাআলা বলেন আমার এই ভয় যদি তোমরা উঠতে হতে পারো এক আরকি যদি ভয় করতে পারো কোলো kuni বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দিয়ে নিশ্চয়তা দিচ্ছি আল্লাহুম ইয়াহজানুল তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় পড়তে হবে না আলহামদুলিল্লাহ বিগত 10 বছর আপনারা ত্যাগ এবং কোরবানি মুখে থেকেছেন এই বেকি এই চট্টগ্রামের বন্দর নগরের মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুণে বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইরা মাত্র মতো করে নেই বলে আজ আল্লাহ তারা উদ্বেগ উত্তণ্ঠা এবং ষষ্ঠীর মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার পুরস্কার আমাদের পুরনো পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কার সাহায্য কার

বিজয় কি আমাদের প্রণন্দ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের প্রণ কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন করোনের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস সাল্লাম এরকম মজলিসকে সামনে রেখে আমার মুসলিয়ামে কামগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হয় না আল্লাহকে নিয়ে ব্যস্ত হল আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসুল করিম সাল্লাম বললেন আব্দুল্লাহ মাসুদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তালান কল

আবার কিছু কাজ করলে কোরআনের পূর্ণাঙ্গ রূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছি ইনশাআল্লাহ সবাই কি ইনশাআল্লাহ আল্লাহ তাফসিরে কোরআন হযরত মাওলানা ডক্টর মিজান রহমান আজারি হাফেজাহুল্লাহর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য ওলামায়ে কেরামগণ আরো কথা বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পীরের মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা সর্বযন্ত্র থেকে হেফাজত করুন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু